গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে ফোন চার্জে দিয়ে ভিডিও শুরু করেছি বন্ধুরা, ফোনে নেই চার্জ আর রেডি হয়ে গেছি, যাচ্ছি বাপের বাড়িতে বন্ধুরা। তো শরীরটাও খারাপ, কিন্তু আমার একটা কাজের দরকার আছে, যেতেই হবে। তো এই দেখো বন্ধুরা, এইটা হালকা পাতলা শাড়ি পরে রেডি হয়ে গেছে, একদম শরীরও ভালো না, হালকা সিম্পলের মধ্যে রেডি হয়েছি। তো চল।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, তো ট্রেনে যাচ্ছিলাম আর ভিডিও কোনো করা হয়নি। যে অটোয় বসে বন্ধুরা ক্যানিংয়ে অটোয় বসে আছি, এই যে ভিডিও করছি। অটোতে কেউ নেই, আমি আর সোনা মা আছি। বিরক্ত হয়ে যাচ্ছে সোনা মা, লোক না হলে এদিকে অটো আবার ছাড়বে না বন্ধুরা। তো চলো এখন যাওয়া যাক। তো তারপরে এই যে চলে এসেছি বাপের বাড়ি বন্ধুরা, অনেকক্ষণই এসেছি, এসে হাত মুখ দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম বন্ধুরা। এই যে মা রান্না করেছে, কি রান্না করেছে, আর আমি এই যে বসে আছি, বসে চিকেন তরকারি গরম করছি বন্ধুরা। তো চলো ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য এখন সবাই ভাত খাবো বলে। তো এই যে চিকেনের ঝোল ফুটছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, টকবক টকবক করে। আর এই যে মা রান্না করেছে, দেখা যাচ্ছে এখন ভাত আছে, আর এই যে চিকেনের তরকারি আর একটা কিছু করে।
তো বন্ধুরা এই যে ঘর হচ্ছে আমার বাবাদের, দেখতেই পাচ্ছ। আর এই যে হাঁস, হাঁস ছাড়া আমি এখন যাচ্ছি আমার ঠাম্মার কাছে। তো চলো।
তো তারপরে এসে তো আর ভিডিও টিডিও করিনি, অনেক দরকার ছিল, আমার ভোটার কার্ড এসেছিলো, পোস্ট অফিসে যাওয়া, এদিক ওদিক করে আমার কেটে গেছে বন্ধুরা। তো এই যে দেখতেই পাচ্ছ সোনা আম্মা আর আমি এখন বাড়ি ফিরছি, বারুইপুর যাবো বন্ধুরা। এই যে অটোতে বসে আছি, চলো এখন বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে, আমি তো বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি গিয়ে একটু দরকার ছিল, তো আজকাল আস্তে আস্তে একটা সপ্তাহ হয়ে গেছে। তো সোমবার গেছি আর রবিবার এসছে, আর আজকে সোমবার বন্ধুরা পুরো আট দিন হয়ে গেছে, তোমাদের কোনো ভিডিও দিইনি বন্ধুরা। তো কালকে রাতে এসেছিলাম, অনেকটা রাতে এসেছিলাম বলে আর ভিডিও টিডিও কিছুই করিনি বন্ধুরা। তো কাজ বাজ করবো, চলো সকালবেলা ভিডিওটা শেষ করছি বন্ধুরা। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। চলো আবার নতুন ভিডিও শুরু করবো।